আজাদ হিন্দ বাহিনীর লেফটেন্যান্ট এম জি মুলাকরের ডায়েরি থেকে যে ঘটনাপঞ্জিগুলো আমরা আলোচনা করছিলাম, আজ তার দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট যারা দেখেননি তারা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। কুড়ি ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ। ঘরে চা আছে, কিন্তু দুধ ও চিনি নেই। অনেক কষ্টে উনুন ধরিয়ে চা করলাম। ভাগ্যিস কিছু বিস্কুট সংগ্রহ করে রেখেছিলাম, কয়েকখানা বিস্কুট খাওয়া গেল। ভোরে বেরোলাম মং সাইনের সঙ্গে দেখা করার জন্য মার্চেন্ট স্ট্রিটে। দোকানের ওপরেই সে থাকে, তার সঙ্গে দেখা হলো। সেও বেশি কিছু খবর রাখে না। আমাকে বলল, ভারতের লোকেরা তো দেশে পালাচ্ছে, কিন্তু আমাদের তো এটাই দেশ, আমরা পালিয়ে কোথায় যাব? এই সময় নাথু ভাই এসে পড়লেন। তিনি মোটরে এসেছিলেন। বললেন, পেট্রোল পাচ্ছি না, যারা এসেন্সিয়াল স্লিপ পেয়েছে তাদের অসুবিধা হচ্ছে না। আজ বার্মা গভর্নমেন্টের সেক্রেটারির অফিসে কথা বলার জন্য যাব। নাথু ভাই আমাকে বললেন, আসুন না একটু ঘুরে আসা যাক। ভালোই হলো, আমিও তাই চাইছিলাম। ডালহৌসি স্ট্রিটের অফিসে দুজনে গেলাম। চারিদিকে একটা নিস্তব্ধ সন্ত্রস্ত ভাব। তার পরিচিত এক সাহেবকে নাথুভাই বললেন, সকলেই মোটরের জন্য এসেন্সিয়াল লেভেল পেয়েছেন, আমাকে একটা পাইয়ে দিন, বড় অসুবিধা হচ্ছে। সাহেব ম্লান হাসি হেসে বললেন, আর এসেন্সিয়াল লেভেলের প্রয়োজন হবে না, আমার জিনিসপত্র বাঁধা হয়েছে, আমি রেঙ্গুন ছেড়ে যাচ্ছি। আপনার মোটরে যত শীঘ্র সম্ভব রেঙ্গুন ত্যাগ করুন। ম্লান মুখে নিঃশব্দে আমরা দুজনে বেরিয়ে এলাম। হঠাৎ সাইরেন বেজে উঠল আহত কুকুরের করুণ আর্তনাদের মতো। আকাশে জাপানি এরোপ্লেনের শব্দ। রাস্তার পাশেই একটা বাড়িতে আশ্রয় নিলাম। সৌভাগ্যক্রমে বোমা পড়ল না। জাপানি এরোপ্লেনগুলি শহরের ওপর দিয়ে উড়ে আবার দূরে মিলিয়ে গেল। অনেকক্ষণ চুপ করে থাকার পর নাথুভাই বললেন, সাহেবরাও পালিয়ে যাচ্ছে। আগে সুবিধা ছিল যাওয়ার, কিন্তু বাড়িঘর ধন সম্পত্তি যথাসর্বস্ব আমার এখানে, কি করে এসব ফেলে যাই? তাই যাওয়া হয়নি। এমন হবে কে জানত। এই অবস্থায় রেঙ্গুনে থাকা আর চলে না। দোকানপাট বন্ধ, খাবার জিনিস পাওয়া যায় না। এখানে থাকলে না খেয়ে মরতে হবে। তারপর অরাজকতা, লুণ্ঠন ও হত্যাকাণ্ডের ভয় তো রয়েইছে।
আমি বললাম, আপনি যদি যান আমায় সঙ্গে নেবেন? নাথুভাই উত্তর দিল, আজই মূল্যবান জিনিসগুলো মাটির নিচে পুঁতে ফেলব। যদি কোনো দিন ফিরে আসি তাহলে সেগুলি পাবো। কাল সকালে আমি যাত্রা করব, আপনাকে কি তুলে নেব? নাথুভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে ভাবলাম এক শিশি অ্যাসপিরিন কিনে রাখি। কয়েকদিন হলো মাথাটা বেশ ধরছে। দে ব্রাদার্সের ডাক্তারখানা কাছেই, সেখানে অ্যাসপিরিন পাওয়া গেল। দে ব্রাদার্সের প্রায় সকলেই চলে গেছেন। গভর্নমেন্টের আদেশ, ডাক্তারখানা খুলে রাখতেই হবে, তাই দোকান এখনও কোনো রকমে খোলা রয়েছে। নাথুভাই তো বললেন কাল সকালে নিজে এসে নিয়ে যাবেন, কিন্তু যদি না নিয়ে যান তাহলে তো মুশকিলে পড়ব। আর কারই বা মোটর আছে? ডাক্তার কুণ্ডুর লোক ভালো, রেঙ্গুনের নামজাদা ডাক্তার। তার সঙ্গে পরিচয় সামান্যই, তবু চললাম তার বাড়িতে। ডাক্তার কুণ্ডু তার বাড়ির দরজাতেই ছিলেন। তিনি তার চাকরদের ওপর গরুর ভার দিয়ে যাত্রার ব্যবস্থা করছিলেন। চাকরদের বললেন নিকটবর্তী গ্রামে আশ্রয় নিতে। বুঝলাম তার গাড়িতে স্থানাভাব, সুতরাং নাথুভাই ছাড়া গতি নেই। একুশে ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ ভোরবেলা একটি সুটকেস হাতে চাঁদ সিং এসেছেন বেসিন থেকে। তিনি বেসিনের কারেন স্কুলে কাজ করতেন। আমায় বললেন অনেক কষ্টে জেনারেল হাসপাতালের ডাক্তারের সঙ্গে রেঙ্গুনে এসেছেন। বেসিনে জাপানিরা একদিন প্রচুর বোমা ফেলে। বেসিন নদীর ধারের অনেক বাড়িঘর পুড়ে গেছে। তার বাড়িতেও বোমা পড়ে। খুব অল্পের জন্য তিনি প্রাণে বেঁচে যান। স্টিমারে ইরাবতী নদী দিয়ে মান্দালয় যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ইরাবতী ফ্লোটিলা কোম্পানির স্টিমারে বা রেলে জায়গা পাওয়া যায়নি। আমি তাকে বললাম, আমি আজই রেঙ্গুন ছেড়ে যাচ্ছি এক পরিচিত ভদ্রলোকের সঙ্গে। এই সময় নাথুভাই এসে উপস্থিত। ভদ্রলোকের কথার দাম আছে। তার মোটরে চাঁদ সিংয়েরও জায়গা হলো। তিনজনে ভারাক্রান্ত হৃদয়ে অনিশ্চিতের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সুন্দর ছবির মতো শহর, সোজা সোজা রাস্তা, আজ সমস্তই যেন প্রাণহীন। নীল আকাশের গায়ে সোনালি মেঘের চূড়া নবোদিত সূর্যকিরণে তেমনই ঝকঝক করছিল।
পথে লোক চলছে, কিন্তু সবই অস্বাভাবিক। দলে দলে চলছে সর্বহারার দল। এদের মধ্যে অনেকেই বার্মায় এসে বড়লোক হয়েছিল। আজ আবার অদৃষ্টের ফেরে সমস্ত ফেলে দিয়ে চলে যাচ্ছে রিক্ত হস্তে। কেউ চলেছে মোটরে, কেউ বা পায়ে হেঁটে। কারো হাতে সুটকেস, কারো পুটুলি, কারো বা মাথায় বোচকা। তাতে তাদের যথাসর্বস্ব। তাদের মধ্যে বাঙালি ও মাদ্রাজি বেশি, শিখও কিছু ছিল। মাদ্রাজিদের মধ্যে অনেক কুরঙ্গি রয়েছে। গায়ের রং ঘোর কালো, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঝুঁটির মতো বাঁধা। এরা এখানে কুলির কাজ করত। বর্মী পরিবারও যাচ্ছে অনেক। পরিধানের রঙিন লুঙ্গি ও গায়ে ছোট জামা, মেয়েদের চুলের গোছা চূড়ার মতো করে বাঁধা। মোটর ছুটছে। রেঙ্গুন শহর ছেড়ে চলেছি। থারাওয়ার্দির কাছে এসে মোটর বিগড়ে গেল। মেরামত করতে করতে সন্ধ্যা হয়ে গেল। রাতে একটা আস্তানা দরকার। দূরে একটা প্যাগোডা দেখা যাচ্ছে, ওখানে আশ্রয় মিলতে পারে। সেদিকে তিনজন চললাম। প্যাগোডার দরজায় বর্মি ফুলওয়ালি ফুল ও মোমবাতি বিক্রি করছে। বুদ্ধদেবের মূর্তির সামনে সারি সারি মোমবাতি জ্বলছে। ফুঙ্গি ঘণ্টা বাজিয়ে জয়মঙ্গল গাথা পাঠ করছেন। জগদ্ব্যাপী এই মহাযুদ্ধ ও হত্যাকাণ্ডের মধ্যে বুদ্ধদেবের মুখ তেমনই অচঞ্চল, অধরে তেমনই রহস্যময় হাসি। পূজারীদের কণ্ঠে ধ্বনিত হল অহিংসার অবতার বুদ্ধদেবের প্রতি আনুগত্য। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। কিন্তু কিন্তু একা বার্মার নরনারীর শরণ নিলে কি হবে? যতদিন না সারা জগৎ অহিংসা মন্ত্রে ব্রতী না হয় ততদিন যুদ্ধ চলবে। সাইরেন বাজবে, বোমা পড়বে, মানুষ পতঙ্গের মতো মরবে। ফুঙ্গির অনুগ্রহে এক বর্মীর বাড়িতে আশ্রয় হলো। এই বিপদের সময়ে এই পরিবার অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের যেভাবে অতিথি সৎকার করেছিলেন তা আমার চিরদিন মনে থাকবে। বাড়ির কর্তার নাম মঙ্গমায়া। ফুঙ্গি আমাদের মঙ্গমায়ার বাড়িতে পাঠিয়ে দিলেন।
ভদ্রলোক দরজায় অপেক্ষা করছিলেন। আমায় যেতেই হাসি মুখে বললেন, লা গে ছেয়া, অর্থাৎ মহাশয় আসুন। আমার বর্মী ভাষার সামান্য জ্ঞান কাজে লাগল। নাথুভাই ও চাঁদ সিং বর্মী ভাষায় অনভিজ্ঞ। রাতে তার স্ত্রী খাবার পরিবেশন করল। বেশ সুশ্রী চেহারা, পরনে সিল্কের লুঙ্গি, মুখে তানাখা মাখা। খাবার মিলল ডাল, ভাত ও পাঁপড় ভাজা। আজ তিন দিন পরে ভাত খাচ্ছি। রান্না যেমনই হোক তৃপ্তির সঙ্গে খেলাম। ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ। প্রোম। প্রোমে এসে আজ চার দিন বসে আছি। ইরাবতী নদী পার হওয়ার কোনো পথ দেখছি না। একটা স্টিমার কালো ধোঁয়ায় আকাশকে আবিল করে নদীর জলে তরঙ্গ তুলে চলে গেল। মিলিটারি যাচ্ছে। সাম্পান একখানা আছে, কিন্তু যাত্রীর সংখ্যা এত এবং তার খাই এত বেশি যে পার হওয়ার আশা ছেড়ে দিলাম। একটি সাম্পানে নাথুভাইয়ের স্থান হলো অনেক টাকার বিনিময়ে। নাথুভাই বললেন, আমি চললাম আমি চললাম কেমন? আমার মোটর আপনারা নিন, যদি দেখুন অন্য কোথাও যাওয়ার সুবিধা হয় কি না। এখন এই অবস্থায় কি করা যায়? দুজনে পরামর্শ করে ঠিক করলাম রেঙ্গুনে ফিরে যাই। তবুও তো জানা জায়গা, শহরে না পাওয়া গেলেও কাছাকাছি কোনো গ্রামে আশ্রয় পাওয়াই যাবে। দেশে প্রত্যাগমনের যখন কোনো আশাই নেই, তখন অগত্যা এই পরামর্শই অনুসরণ করলাম। মোটর আবার রেঙ্গুনের পথে ফিরল। মোটর চালানো জানা ছিল, বিদ্যাটা কাজে লাগলো। কয়েক ঘন্টা চলার পর মোটর গাড়ি বিগড়ে গেল। সর্বনাশ, পেট্রোল আর নেই, পাওয়ার সম্ভাবনাও নেই। কি করব? মোটর ফেলে পায়ে হেঁটে শেষে চলতে হলো আমাদের। সাতাশে ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ। পথে সন্ধ্যা সাতটা। পথ দিয়ে দুজন হাঁটছি। রাস্তার কিছু দূরে মিলিটারি ছাউনি। মাঠের ওপর কতগুলি সাদা পাখির মতো দেখাচ্ছে। আশ্রয় খুঁজছি। এমন সময় সাইরেন বাজল। চারিদিকের নিবিড় নিস্তব্ধতাকে ভঙ্গ করে আহত কুকুরের কাতর আর্তনাদের মতো। সঙ্গে সঙ্গে জাপানি এরোপ্লেনের গুঞ্জন আকাশে বাতাসে ভেসে এলো। লোকালয়হীন পথের ধারে আশ্রয় কোথায় পায়?
রাস্তার ধারে একটা খাদ দেখলাম, একটা বড় গাছের নিচে। চাঁদ সিংকে বললাম, আসুন আসুন, এটার মধ্যে আশ্রয় নিই আমরা। চাঁদ সিং বললেন, গর্তের মধ্যে বসে থাকার প্রয়োজন নেই, জাপানিরা হয়তো ব্রিটিশ তাঁবুকে আক্রমণ করবে। এখানে রাস্তায় থাকা আর গর্তের মধ্যে থাকা একই কথা। আমি বললাম, আপনি তাহলে থাকুন, আমি শেল্টার নিই। এমন সময় আলোর ঝলকে চারিদিক আলোকিত হয়ে উঠল ও বোমা পড়তে আরম্ভ করল। পায়ের নিচে মাটি কেঁপে উঠল। গর্তের মধ্যে ছিটকে একটা পাশে পড়ে গেলাম। মাথার ওপর দিয়ে অসংখ্য অগ্নিস্ফুলিঙ্গ চলে গেল। আবার সেই রকম গুম গুম শব্দ। তারপর বোমা বর্ষণ থেমে গেল। এরোপ্লেনের শব্দ যেন দূরে, অনেক দূরে মিলিয়ে গেল। ধীরে ধীরে খাদ থেকে রাস্তায় উঠলাম। চাঁদ সিংকে নাম ধরে ডাকলাম, সাড়া পেলাম না। পথ ধরে অগ্রসর হলাম তার খোঁজে। রাস্তার ওপর কি যেন একটা পড়ে আছে। কাছে গিয়ে দেখি চাঁদ সিং। গায়ে হাত দিয়ে ডাকলাম, সাড়া নেই। গা হিমের মতো ঠান্ডা, নাড়ি নিস্তব্ধ, সারা দেহ রক্তে ভেসে গেছে। টর্চ জ্বালিয়ে দেখলাম বোমার সাপ্লিন্টারে তার পেট ফেটে নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। সজল চক্ষে মৃতদেহ পথের ধারে একটা খাদে সমাহিত করলাম। তারপর আবার চললাম, এবার একা।